খবরদার, এই তোমরা বন্দুক ফেলে দাও, নইলে ইন্সপেক্টরকে গুলি করে মেরে ফেলবো। ফেলে দাও বলছি। এসো বোন, এসো।
চলো বোন।
ওসি সাহেব, ওই মাইয়া পলাইয়া গেছে, আপনিও চলে যাইবেন, কিন্তু আমার কি হইব?
আপনার কিছুই হবে না, আমি আছি।
খালি থাকলেই চলবো না, আমার থানায় নিয়ে চলেন, আমি সেইখানে থাকুম। সেইখানে থাকলে আমি প্রাণে বাইচে থামু, আমার নিয়ে চলেন।
কিন্তু
না, আমি কোনো কিন্তুই শুনুম না। ওই মাইয়া ধরা না পড়া পর্যন্ত দরকার হইলে আমি থানায় পুলিশের সঙ্গে বেড়াকে থাকুম, আমারে নিয়ে চলেন।
ঠিক আছে, গাড়িতে উঠুন। এই তোমরা সবাই চলে এসো।
এটাই আমার বাড়ি, এসো। এই ঘরে আমি থাকি।
আর কেউ থাকে না?
না, এই পৃথিবীতে আমি একা।
ও, আমারও মা ছিল, বাবা ছিল, বোন ছিল, কিন্তু আজ কেউ নেই। আমিও তোমার মতো একা। হে পৃথিবীর মানুষ, চেয়ারম্যান ও তার বন্ধু চারজন আমার স্বামীকে মেরে আমাকে পাশবিক অত্যাচার করেছে। আমি এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই লেখা তোমার কাছে, তোমার ঘরে?
এটা আমার মায়ের হাতের লেখা।
মা, তোমার মায়ের হাতের লেখা?
হ্যাঁ, যিনি আমাকে লালন পালন করেছেন তিনি আমাকে বলেছিলেন এই পাঁচ শয়তান আমার বাবাকে হত্যা করে আমার মাকে পাশবিক অত্যাচার করে মেরেছিল। আমি তখন শিশু ছিলাম, আর সেই শিশুকালে আমার মায়ের কবরের পাশে আমাকে কাঁদতে দেখে আমার পালিত বাবা আমাকে তুলে আনে।
তখন আমার হাতে নাকি এই লেখাটা ছিল, আর লোকজনের কাছে বাবা জানতে পেরেছিল আমার বোন আমাকে কবরের পাশে রেখে কোথায় যেন চলে গিয়েছিল, আর ফিরে আসেনি।
ফিরে আসবে কি করে? সে ওই পাঁচ শয়তানের এক শয়তানকে হত্যা করার পর পুলিশ তাকে ধরে জেলে নিয়ে যায়।
জেলে? মানে আমার বোনকে জেলে নিয়ে যায়?
হ্যাঁ।
কিন্তু তুমি আমার বোনের কথা কি করে জানো? বলো, বলো, আমার বোন বেঁচে আছে কিনা?
হ্যাঁ, বেঁচে আছে।
বেঁচে আছে?
হ্যাঁ।
কোথায়, কোথায় আমার বুবু? বলো, বলো, বলো না, আমাকে আমার বুবুর কাছে নিয়ে যাও।
বিজলি, আমি তোর সে হতভাগী বড় বোন।
তুমি, তুমি আমার বুবু?
হ্যাঁ রে।
বুবু, বুবু।
বোন আমার।